আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলবেন, বান্দা, যাদের মহাব্বতের জন্য, যাদের ভালোবাসার জন্য, যাদের পিছনে মেহনত দেওয়ার জন্য আমাকে তোমরা ভুলে গিয়েছিলে, আমার নবীর কথাকে তোমরা স্মরণ রাখতে পারো নাই, যাও তাদের কাছ থেকে যদি একটি নেকি তোমরা এনে দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা দিচ্ছি। যাও, যার কাছে পাও তার কাছ থেকে একটি নেকি এনে দেওয়ার চিন্তা করো। আহ, বেটা আশা করবে মায়ের উপরে, মা আশা করবে বেটার উপরে, ভাই আশা করবে ভাইয়ের উপরে, স্বামী আশা করবে বিবির উপরে, বিবি আশা করবে স্বামীর উপরে। সবাই ভাববে নিশ্চয় আমার শ্রদ্ধা ভাজন, নিশ্চয় স্নেহাশিস, নিশ্চয় ভালোবাসার বস্তু দুনিয়াতে আমার আছে। তারা আজ হাসরের ময়দানে একত্রিত হয়েছে, আমি যদি তাদের কাছে আবেদন করে, আমি যদি তাদের কাছে প্রস্তাব রাখে, নিশ্চয় একটা নেকি আমাকে না দিয়ে তারা যাবে না। আল্লাহর ঘোষণার পরে, আল্লাহর আওয়াজের পরে বেটা মায়ের কাছে যেয়ে বলবে, আপনারা মা জননী ভালো করে শুনুন, বেটা মায়ের কাছে যেয়ে বলবে, মা আপনি আমার এত স্নেহ মায়া দিয়ে মানুষ করেছেন, মাথাতে রাখেননি উকুনে কামড়াবে বলে, মাটিতে রাখেননি পিঁপড়ে কামড়াবে বলে, আমি রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, তবু আপনি ঘুমাননি, রাত জেগে জেগে আমার অপেক্ষায় থেকেছেন। মা গো, আজকে একটা নেকি না থাকার কারণে একটা নেকি যদি আমি পেয়ে যাই, আল্লাহ ঘোষণা দিয়েছে আমাকে জান্নাত দিয়ে দেবে। ওগো আমার মা, জনম দুঃখিনী মা, আপনি যদি আজকে একটি নেকি আমাকে দিয়ে দেন তাহলে আমি জান্নাত পেয়ে যাব, একটি নেকি আমাকে দেন। মা বলবে, বেটা তোমাকে তো আমি চিনি না, তুমি বেটা বলে পরিচয় দিলে, কিন্তু তোমাকে চিনি না, যদি তুমি আমার বেটাই হও তাহলে পারে আজকে তুমি একটা নেকি আমাকে দাও, আমি দুনিয়ার জগতে তোমার দেখভাল করেছে, তোমায় স্নেহ মায়া দিয়ে মানুষ করেছি, এটা তোমারই কথা, আজকের বিপদের দিনে আমাকেই তুমি একটি নেকি দাও, আমি জান্নাতে চলে যাই। ভাই ভাইয়ের কাছে যেয়ে বলবে, বিবি স্বামীর কাছে যেয়ে বলবে, সবাই সবাইকে পর করে দেবে, কেউ সেদিন কারোর সাথ দেবে না। তাই তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, আল্লাহ রসুল বলছেন, আয়েশা তুমি কি জানো কাল হাসরের ময়দানের কি অবস্থা হবে? বলল, হাসরের ময়দানের অবস্থা প্রতিটি মানুষের বস্ত্র থাকবে না, কাপড়বিহীন অবস্থায় উঠবে। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও পরনে কি কাপড় থাকবে না? বলল, না, তোমারও পরনে কাপড় থাকবে না আয়েশা, সেদিন কিন্তু শুধু আমি নবীর পরনে কাপড় থাকবে, তাছাড়া কোনো আল্লাহর বান্দার পরনে কাপড় থাকবে না।
আয়েশা আল্লাহ রসুলের বিবি অর্ধাঙ্গিনী হাঁটুর ভিতরে মাথা ঢুকিয়ে কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি সে কাঁদার কানার কান্নার কারণটা নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কাঁদছো কেন? বলে, ইয়া রসুল আল্লাহ, আপনি কি কথা শোনালেন? কাল হাসরের ময়দানে একটা নয়, দুটো নয়, লক্ষ নয়, কোটি কোটি মানুষের সামনে আমার মতো আয়েশাকে যদি উলঙ্গ অবস্থায় তোলা হয়, বস্ত্রহীন অবস্থায় তোলা হয়, আমি মুখ দেখাবো কি করে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল বললেন, আয়েশা, সেটা এমন একটা সময়, একটা জামানা, এমন একটা মুহূর্ত যেদিন কেউ কারো দিকে তাকাতে পারবে না, সবারই নজর আকাশের দিকে হয়ে যাবে। আয়েশা, সেটা এমন একটা সময় যেদিন মানুষ নিজের আঙুলকে চিবাতে শুরু করবে, চিবাতে চিবাতে বগল পর্যন্ত চিবিয়ে ফেলবে, টের পাবে না। আয়েশা, সেটা এমন একটা সময় যেদিন মায়েরা নিজের সন্তানকে ভুলে যাবে, সন্তানরা মায়েকে ভুলে যাবে। শুধু তাই নয় আয়েশা, সেদিন নিজের চিন্তাতে মানুষের এত পসিনা বাইর হবে, এত ঘাম বাইর হবে, নিজের পসিনাতেই মানুষ নিজে হাবুডুবু খাবে। সেই রকম একটা মুহূর্তে আল্লাহ পবিত্র কালামে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে সরে যাবে, নিজের জন নিজের কাছ থেকে সরে যাবে, কেউ পরিচয় দেবে না। যেদিন আমার আপন বলতে আর কেউ থাকবে না, যাদেরকে আপন মনে করতাম, যাদেরকে নিজের মনে করতাম, তারা যখন আমাদের কেউ সাথ দেবে না। সেই রকম একটা মুহূর্তে, সেই রকম একটা সময়ে যে নবীর কথা আল্লাহ জানালেন, হে নবী আপনি বলে দেন, যারা আমার নৈকট্য লাভ করিতে চায় তারা যেন আপনার সঙ্গে মহব্বত করে। কেউ যখন পরিচয় দিল না, কেউ যখন আপন বলে থাকলো না, সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় মাথা দিয়ে কাঁদতে শুরু করবেন, এমন কান্নায় ভেঙে পড়বেন, চোখের পানিতে বুক ভাসাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মহব্বতের জোশে পড়ে বলবেন, ওগো আমার হাবিব, আপনার কি হলো? আপনি এত কান্নাই বা কেন করেন, আর সেজদায় মাথায় বা কেন রাখেন? আপনার কাছে অনুরোধ, আপনি বলেন কিসের আশা, আপনি কিসের জন্য কান্না করেন আর কিসের জন্য সেজদায় মাথা রেখেছেন? আল্লাহ রসুল বললেন, ইয়া আল্লাহ, আমার কারণ এটাই যে আমার গুনাহগার উম্মতকে যতক্ষণ আপনি উম্মতকে আমার নিষ্কৃতি না দিয়ে, জাহান্নাম থেকে মুক্তি না দিয়ে যতক্ষণ তার জান্নাতের ঘোষণা না দেবেন, আমি নবী সেজদা থেকে মাথা উঠাবো না। এমন একটা সময়ে যেদিন বিবি স্বামীর কাজে লাগলো না, স্বামী বিবির কাজে লাগলো না, যেদিন ভাই ভাইয়ের কাজে লাগলো না, যেদিন মা বেটার কাজে লাগলো না, বেটা মায়ের কাজে লাগলো না, যেদিন সবাই পর হয়ে গেল, কেউ যেদিন পরিচয় দিতে চাইলো না, সেদিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর, যিনি আজও রওজা মুবারক মদিনা মানোয়ারাতে রওজা মুবারকে শুয়ে শুয়ে বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলে উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সেই নবী সেজদায় মাথা দিয়ে কাঁদবেন আর বলবেন, যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতকে নিষ্কৃতি না দেওয়া হবে, জাহান্নাম থেকে মুক্তি না দেওয়া হবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না। আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, আপনি মাথা উঠান, আমি কথা দিলাম, যান আপনার উম্মতকে চিনে চিনে আপনি জান্নাত নিয়ে চলে যান, আপনার উম্মতকে বাছাই করে আপনি জান্নাতে নিয়ে যান, এ অধিকারে পারমিশন আমি দিয়ে দিলাম। যে সময় একটি নেকি দেওয়ার জন্য মা তৈরি ছিল না, যে সময় একটা নেকি দেওয়ার জন্য বাপ তৈরি ছিল না, যে সময় একটি নেকি দেওয়ার জন্য বেটা তৈরি ছিল না, যে সময় একটা নেকি দেওয়ার জন্য কেউ তৈরি হলো না, ভাই হলো না, সে সময় আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন আর শান্তির দূত তিনি বললেন, অতক্ষণ পর্যন্ত আমি সেজদায় মাথা ওঠাবো না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগারকে উম্মত গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে নিষ্কৃতি না দেবেন, জাহান্নাম থেকে মুক্তি না দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যান আপনার উম্মতকে বাছাই করে আপনি জান্নাতে নিয়ে যান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, ওগো আমার হাবিব, আজকে আপনি একটা কথা আমাকে শোনান, যেদিন আল্লাহ আপনাকে বলবে আপনার উম্মতকে আপনি চিনে চিনে জান্নাত নিয়ে যান, সেই মুহূর্তে আপনার উম্মতকে আপনি চিনবেন কি করে? সেখানে লাখো নবীর উম্মত থাকবে, হাজারো নবীর উম্মত থাকবে, আপনি তার মাঝখান থেকে আপনার উম্মতকে কি করে চিনবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল বললেন, জিজ্ঞাসা করলেন, আয়েশা বলো তো, একটা ময়দানে অনেক মালিকের ঘোড়া আছে, অনেক মালিকের ঘোড়া আছে একটা ময়দানে, কিন্তু তার মাঝখানতে একটা মালিকের চিতকাপড়া ঘোড়া আছে, পাকড়া ঘোড়া আছে, সেই মালিকের কি ঘোড়াটা চিনে নিতে কোনো অসুবিধা হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় অনায়াসে চিনে নিতে পারবে, সেই ঘোড়াটা চিনতে তার কোনো অসুবিধা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা শোনো, আমার উম্মত হবে চিৎকাবরা, আমার উম্মতের সেজদার জায়গাগুলো, অজুর জায়গাগুলো পূর্ণিমার চাঁদের ন্যায় জ্বলতে থাকবে, আলোকিত হবে, উজ্জ্বল হবে, আমি সেই উম্মতকে চিনে চিনে জান্নাত নিয়ে যাব। এখান থেকে একটা জিনিস জানা গেল, যাদের জীবনে অজু নাই, যাদের জীবনে সালাত নাই, নামাজ নাই, তারা নবীজির সাফাত পাবে বলে ভরসা রাখা যায় না। যেহেতু নবী বলেছেন, যাদের অজুর জায়গাগুলো পূর্ণিমার চাঁদের ন্যায় জ্বলবে, যারা সেজদার জায়গাগুলো পূর্ণিমার চাঁদের ন্যায় জ্বলবে, আমি নবী তাদেরকে চিনে চিনে জান্নাত নিয়ে যাব। এর থেকে বোঝা গেল যে নবীর উম্মত নামাজ আদায় করে, যে নবীর উম্মত আজকে অজু করে, সেই উম্মত যদিও গুনার কারণে, যদিও পাপের কারণে জাহান্নামের ঘোষণা হয়েও যায়, তবুও নবীর শাফাত পেয়ে নবীর সুপারিশে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে একটা জিনিস আমরা জানতে পারলাম, যে সময় কেউ আমার সাথ দিতে চাইল না, একটি নেকির জন্য কেউ যখন রাজি হলো না, সেরকম একটা কঠিন মুহূর্তে আবার আপনার নবী বললেন যে যতক্ষণ আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি না দেবেন আমি ততক্ষণ সেজদা থেকে মাথা উঠাবো না। এবার আমার মা বোনের একটা ভাবুন, তাহলে মোহাব্বত আগে কাকে করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বললেন, হে আমার সাহাবারা শোনো, যাদের অন্তরে আমার ভালোবাসা সব থেকে বেশি না হবে, নিজের বিবি বাচ্চা, জমি জায়গা, বিবি বাচ্চা, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী, সবার মাঝখান থেকে, সবারই মহব্বতের থেকে আমার মহব্বত যদি তার বেশি না হয়, সে পাক্কা মুমিন হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার বিবি থেকে, জমি জায়গা থেকে, দুনিয়ার সমস্ত ব্যক্তি থেকে বেশি ভালোবাসি, কিন্তু এখনও আমার জীবনের থেকে বেশি ভালোবাসতে পারেনি, আমার জানের থেকে। আল্লাহ রসুল বললেন, হে ওমর, তুমি এখনও পাক্কা মমিন হতে পারো নাই। হযরত ওমর কাঁদতে লাগলেন। আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে কথা দিলাম, আজকে আমার অন্তর থেকেই আপনাকে প্রেম করে, আমার জীবনের থেকেও আপনাকে ভালোবাসে। নবী বললেন, হে আমার ওমর, আজকে তুমি পাক্কা সাচ্চা মমিন হয়ে গেলে। এর থেকে একটা জিনিস জানি, পৃথিবীর জগতে কেউ থাকতে আসেনি, কেউ থাকবে না। শাহ সেকেন্দার বাদশা এটাই বলেছিলেন যে আমি যখন মারা যাব, আমি যখন ইন্তেকাল করব, হে আমার লোকেরা শোনো, আমার খাটুলির বাইরে হাত দুটো বাইর করে রাখবে, আমার কাফনের বাইরে হাত দুটোকে ফেলে রাখবে। সাথীরা বলল, ওগো বাদশা নামদার, এ কথা কেন আপনি ঘোষণা করেন? কাফনের ভিতরেই তো হাত রাখা থাকে, খাটুলির বাইরে তো কোনো মুর্দারের হাত থাকে না, আপনি এটা কেন বলে দিচ্ছেন যে বাহির করে রাখতে? শাহ সেকেন্দার যিনি সারা পৃথিবীর বাদশাহী করলেন, আজকে একটা এলাকার বাদশাহী করার পরে কত নামি আর দামি বলে ঘোষণা করি। শাহ সেকেন্দার বললেন, আমি মানুষদেরকে এটা জানিয়ে দিতে চাই, পৃথিবীর মানুষকে এটা শুনিয়ে দিতে চাই, আমি সারা পৃথিবীর বাদশাহী করার পরেও আমার মাল ঘরের কৌডাউনের চাবি বই তো সত্তরটা ওঠে, এত বড় বাদশাহী পাওয়ার পরেও আমি যখন মারা যাচ্ছি তখন আমি খালি হাতে একটা সামান্য কাফন পরে আজ দুনিয়া থেকে বিদায় নিলাম, দুনিয়ার কোনো বস্তু আমার সাথ দিল না, এটা যেন মানুষ জেনে নিতে পারে। আজ শাহ সেকেন্দার সারা পৃথিবীর বাদশাহী করলেন, অথচ তিনি বললেন যে আমি যখন মারা যাব তখন যেন আমার খাটুলির বাহিরে আমার হাতটা রেখে দেওয়া হয়।